সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে মঙ্গলবার, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে 8টা। তো আজকে মেয়ের স্কুল ছুটি, কেননা আজকে মাধ্যমিকের লাস্ট টেস্ট পরীক্ষা, তো ওই জন্য আজকে ছুটি দিয়েছে। আর ওদের অ্যাডমিশানও হচ্ছে, মানে যারা নতুন ভর্তি হচ্ছে তাদেরকেও অ্যাডমিশান হচ্ছে, তার জন্য একটা ব্যাপার আছে। তো আজকে একটা দিক দিয়ে চাপ কম, কিন্তু বরের তো অফিস আছে, সেই জন্য তো রান্না করতেই হবে। আর আমি একটু ফুল তুলে আনি, কালকে ফুল ছাড়া পুজো দিয়েছি, যেহেতু বর রোজ ফুল আনে, মানে ফুল তোলে, তো পুজো দেওয়াটা আমার কাছে সহজ হয়। কিন্তু কালকে দেখলাম বর ফুল তোলেনি, তাই জন্য আমার ঠাকুরকে ফুল ছাড়াই পুজো দিতে হয়েছে। ভীষণই খারাপ একটা ব্যাপার। তো আজকে এই জন্য সকাল সকাল উঠে এখন ফুল তুলতে যাব। আমাদের বাগান আছে পাশে, অনেকগুলো ফুল গাছের বাগান আছে আমাদের বাড়ির মধ্যেই, সেখান থেকে ফুল সঞ্চয় করে তারপরে দুপুরবেলা ঠাকুরকে শান্তি করে পুজো দেবো, মনটা শান্তি হবে। কেন ফুল ছাড়া পুজো দেওয়াটা ভীষণই বাজে একটা ব্যাপার। বর তোলে বলে আমি ওর ভরসায় আমি আর কালকে তুলিনি। তো দেখছি ও তোলেনি কালকে, তো এবার থেকে ভাবছি আমিই তুলবো। তো ওই জন্য তুলে আনতে যাচ্ছি, তোমাদের দেখাবো কী কী ফুল তুলেছি। আমাদের বাগানে আরও ফুল হতো, বাট অনেকগুলো গাছ মরে গেছে, তার জন্য অনেক অনেক গাছের ফুল আর পাওয়া যাচ্ছে না। কিন্তু কিছু কিছু গাছ এখনও বেঁচে আছে, তো সেগুলোরই ফুল তুলে আনবো। তো তোমাদের শেয়ার করবো সেটা। তো আজকে সারাদিন আমার ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা মাঝে মাঝে ব্লগ পাচ্ছ না, আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য তোমাদের ব্লগ মাঝে মাঝে দিতে পারি না। তো কালকে ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে দেখো এতগুলো ওষুধ এনেছি, তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, একরকম, দু রকম, এই যে হলুদটা দু রকম, আর হলো এই যে তিন রকম, তিন রকমের ওষুধ দিয়েছে। প্রেশার হাই, প্রচুর হাই প্রেশারের ওষুধ দিয়েছে। এটা হলো হাই প্রেশারের ওষুধ। তো এটা টিফিন খাওয়ার পর একটা করে খেতে হবে সকালবেলা। আর এটা হলো গ্যাসের ট্যাবলেট, সকালে খালি পেটে খাওয়া হয়ে গেছে। দেখো, আর দেখাচ্ছি, এই যে এটা খাওয়া হয়ে গেছে, এখান থেকে শুরু করেছি, এটা খেয়ে নিলাম খালি পেটে। আর রাত্রিবেলা এটা খেতে হবে খাওয়ার আগে, মানে রাতে ভাত খাওয়ার আগে এটা খেতে হবে। জানি না এটা কিসের ট্যাবলেট, বলতে পারবো না, বাট তিন রকমের ট্যাবলেট দিয়েছে। খাবো, আজকে খাবো, কালকে খাইনি, আজ থেকে স্টার্ট করলাম, আজকে খেলাম, খাবো, সরি খেলাম না, একটা খেয়েছি সবে, এখনও দুটো ওষুধ বাকি আছে, মানে দুপুর টিফিন খেয়ে একটা, রাতে একটা। আর কালকে রক্ত পরীক্ষা করতে দিয়েছে অনেকগুলো, তো কালকে মানে আজকে যে টাইমে রাত্রিবেলা খাবো, কালকে ওই টাইমে গিয়ে রক্ত পরীক্ষাটা করতে হবে। তো আজকে যদি 10:30টায় খাই রাতে, তাহলে কালকে 10:30টার সময় গিয়ে খালি পেটে রক্ত পরীক্ষা করতে হবে। তবে শুধু জল খেতে পারবো, মানে প্লেন জল, যেটা কোনো চিনি বা নুন দেওয়া না, প্লেন জল। আমি জল খাবো না, জল খাইও না এমনি সময়ও, আর কালকেও জল খাওয়ার কোনো দরকার নেই। খালি পেটে যাবো, গিয়ে টেস্টগুলো করিয়ে আসবো, তারপরে কবে রিপোর্ট দেবে, মানে কী রিপোর্টে আসবে, তোমাদের সব কিছুই শেয়ার করবো, ঠিক আছে? তো ঠিক আছে, চলো চাটা খাচ্ছি এখন, চাটা খেয়ে নিই, খেয়ে রান্নাটা বসাই, বর তো অফিস বেরোবে, রান্নাটা করে নিই, তারপরে তোমাদের আবার পরে আসছি। তো আজকে সারাদিন আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো।
হ্যালো এভরিওয়ান, দেখো কতগুলো ফুল আমি বাগান থেকে তুলে নিয়েছি, হলুদ, সাদা, ভীষণই ভালো লাগছে। পরে বর একটা লাল ফুল দিয়েছিল, যেটা আমার চোখে পড়েনি, তখন আমি তুলতে গেছি তখন আমি দেখতে পাইনি লাল ফুলটা, বাট বর পরে দিয়ে দিয়েছে ওর মধ্যে। ভীষণই ভালো লাগছে, ঠাকুরের ওখানে দিলে আরও ভালো লাগবে। চলো পরে আসছি। হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর 2টো। তো আমি এখন পুজো দেবো, চান টান করে এসেছি, রান্নাঘর ফান্নাঘর সমস্ত পরিষ্কার করে একদম মুছে টুছে নিয়েছি তাক ফাকগুলো। দেখো তোমরা দেখে নাও একবার, এই যে গ্যাসের তাক ফাক সমস্ত একদম সিং টিন, এই পাশের তাক টাক সমস্ত কিছু মুছে নিয়েছি সুন্দর করে। তারপরে চান করলাম, জামা কাপড় সেই সকালবেলায় কেচেছি, চান করার সময় জামা কাপড় রোজ কাচি, কিন্তু আজকে কাচিনি, যেহেতু শরীরটা একটু খারাপ আছে, তো প্রেশারের ওষুধ খেয়েছি। আজ থেকে আবার প্রেশারের ওষুধ স্টার্ট করলাম, তোমাদের দেখালাম সকালে। সকালে খালি পেটে একটা ওষুধ খেয়েছি, তারপর টিফিন খেয়ে প্রেশার ওষুধ খেয়েছি, রাত্রিবেলা খাওয়ার আগে একটা ওষুধ খাবো। এই হলো কথা। তোমাদের কাছে আসলাম কারণ এখনও পুজো দিইনি, এবার দেবো, তাই তোমাদের দেখাতে আসলাম। আর কালকে আমার হাজব্যান্ড অনেকগুলো ধূপকাঠি নিয়ে এসেছে, মানে ও ভীষণ ধূপকাঠির লাভার বলতে পারো। ধূপকাঠি আর পেন, পেন আর ধূপকাঠি এত ভালোবাসে তোমাদেরকে বলার মতো না। দেখবে এরা দেখো এই একটা ধূপকাঠি এনেছে, আমি তো ফার্স্টে ভেবেছি লজেন্স, তুমি দেখো পুরো লজেন্সের কৌটোর মতো। এটা হলো ন্যাচারাল সামব্রানি কাপস, জেড ব্ল্যাকের সামব্রানি কাপস ন্যাচারাল। এটা হলো একটা ধূপকাঠি। দেখো কি সুন্দর কৌটো। ও খুব মানে বলো না ধূপকাঠি লাভার, মানে ধূপকাঠি ভীষণ বিভিন্ন রকম ফ্লেভার, যে যত দামি হোক ও কিনে আনবে। আর এগুলো তো সেই আগের বারে কিনেছিলাম, লক্ষ্মী পুজোর আগে আগে কিনেছিলাম এইগুলো। এই যে লক্ষ্মী পুজোর আগে তো এই ধূপকাঠিগুলো এনেছিলাম, এই একটা ধূপকাঠি, একটা ধূপকাঠি, আর একটা হলো এই যে এই ধূপকাঠি। এগুলো তো কোনো অকেশন ফকেশন হলে বেশি জ্বালাই, কিন্তু আজকে ভাবছি একটু জ্বালাবো, ইচ্ছা করছে তাই জ্বালাচ্ছি। এই মানে পুরো ঠাসা, এই তাকটা আমার পুরো ধূপকাঠিতে ঠাসা, এই একটা এই একটা, এই তাকটা আমার পুরো মানে কি বলবো, এই তাকটা পুরো ধূপকাঠিতেই ঠাসা। আর আরেকটা ধূপকাঠি নিয়ে দেখো, এই যে এটা হলো হলিডে বালাজির প্রিমিয়াম ধূপকাঠি, ধূপ কয়েন্স, হলিডে বালাজির হলিডে ধূপটার নাম, প্রিমিয়াম ধূপকাঠি। এটা হলো সিন্স এটা তৈরি হয়েছে 1957 সালে। খুব সুন্দর, এটা দিলে মানে পুরো মানে ধুনো ধুনো একটা ফ্লেভার, মানে তোমাকে ছোবড়া জ্বালাতে হবে না, ছোবড়ার কাজ এটা করবে, ছোবড়া আর ধুনোর কাজ এটা করবে। ভীষণই ভালো ধূপকাঠি। যাই হোক চলো পুজো টুজো দিয়ে নিই। সবে তো মানে ঠাকুরের একদম চান টান করিয়ে নিয়েছি, খাবার দিয়ে দিয়ে চান করি, এবারে ফুল টুল দেবো, তারপরে ধূপকাঠি ফুপকাঠি দেবো। এই যে ফুল, এই যে ফুল দেবো, হলুদ আছে, লাল আছে, সাদা আছে, বিভিন্ন রকম কালারফুল ফুল। আর এই যে ধূপকাঠি, এই ধূপকাঠিটা যেটা কালকে বর এনেছে, এটা প্রথম আজকে দিচ্ছি আমি, দেখি কেমন হয়, আশা করি ভালোই হবে। আর দেখুন কী সুন্দর সেই ফুলের যে টব হয়, দেখো ওইটার মতো, ভেতরে দেখো কী সুন্দর জিনিস দেওয়া, ফুলের টবের মতন, কি সুন্দর। তো যাই হোক চলো পুজোটা দিয়ে তারপরে পরে তোমাদেরকে দেখাচ্ছি আসনটা কেমন লাগছে। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
কটা বাজে?
ওরকম তো নয়, এটা সস নিবি? এখন বাজে রাত্রি 9:30। তোমার সাথে লাস্ট দেখা হয়েছিল দুপুরবেলা 3টের সময়, যখন আমি মলে গেছিলাম মাসকাবারি কিনতে। তো আমি ভাত টাত খেয়েই বেরিয়েছিলাম। তো তারপরে ফিরলাম 6টা নাগাদ। তারপরে মেয়েকে পড়তে নিয়ে গেলাম। মেয়ে এখন পড়ে চলে এসেছে, এই যে এসে বাড়িতে আবার পড়াশোনা করছে, কেননা ওর নভেম্বরের লাস্টের দিক থেকে কিংবা ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে পরীক্ষা আরম্ভ হবে অ্যানুয়াল। তো খুব ব্যস্ত আছে পড়াশোনা নিয়ে। আর আজকে সকালবেলা রান্না করেছিলাম ভাত, তারপরে হলো গাজর, বিট, আলু, মূলো সব দিয়ে একটা, মানে ধনে পাতা ফনে পাতা সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, টমেটো ধনে পাতা দিয়ে মুগ ডাল আর পেঁপে ভাজা আর পাঁপড় ভাজা। তো রাত্রিবেলা শুধু পেঁপে ভাজা, পাঁপড় ভাজা, তারপরে মুগ ডাল, ওই তরকারিটা সমস্ত আছে। ভাবছি একটু বেগুনি করবো রাতের দিকে, তো তারপরে ওই দিয়েই খাওয়া দাওয়া করবো। আর নিরামিষ তো এরমভাবেই চলবে, কালকে মাছ ফাছ করবো। তোমাদের কাছে আমি চলে এলাম এই কারণেই যে কী কী কিনেছি তোমাদের মাসকাবারিতে সেগুলো তোমাদের দেখাই। তো ব্যাক ক্যামেরায় তোমরা দেখো কী কী আজকে কিনেছি। তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সব কিছু শেয়ার করাটা আমার উচিত, তাই করব। তো চলে আসো ব্যাক ক্যামেরায়, তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী কেনা হয়েছে। পুরোপুরি মাসকাবারি এখনও কিনিনি, যতটুকু দরকার ততটুকু কিনেছি, বাদ বাকিটা আবার পরে কিনবো। একবারে এতগুলো জিনিস আমি আনতে পারবো না, তো সেই কারণেই পুরোটা আমি কিনিনি। তো আমাদের অটো স্ট্যান্ড থেকে বাড়িটা তাও 5 মিনিট, তো 5 মিনিট তোমাকে হেঁটে আসতে হবে এই মালগুলো নিয়ে। আমি না মল থেকে অটো ধরলাম, আমি নামলাম আমাদের বাড়ির সামনে। বাড়ি থেকে আমার মানে অটো স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি আসতে 5 মিনিট টাইম লাগে। তো ওই টাইমের মধ্যে আমি অত মাল নিয়ে আমি বাড়িতে ঢুকতে পারবো না, সেই কারণে যতটুকু দরকার ততটুকু কিনলাম, বাদ বাকিটা আবার পরে কিনবো। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কী কী কেনা হয়েছে, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরায় আসো। হ্যালো এভরিওয়ান, তোমাদের কাছে চলে এলাম আজকে আমি কী কী মাসকাবারিতে কিনেছি সেগুলো শেয়ার করতে। প্রথমে দেখাই একটা ক্যাভেন্ডারের চটপটি আলু টিক্কি কিনেছি। আগের বারে কিনেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, এবার আর ফ্রেঞ্চ ফ্রাই কিনিনি, এবারে চটপটি আলু টিক্কি কিনেছি। জানি না কেমন খেতে হবে, দোকানে বলেছে খুব ভালো হবে আর রেডি ইন 3 মিনিটস, 3 মিনিটে বলছে রেডি হয়ে যাবে। দেখা যাক কেমন খেতে হয়, না খেলে তো আর বুঝতে পারবো না। আর কিনেছি বিঙ্গোর ন্যাচোস ফ্লেভারের চিজ, একটা চিপস, তার সাথে এই দুটো সস ফ্রি দিয়েছে। তো একটা ওপেন করে কিছু চিপস খাওয়া হয়েছে, আর বাদ বাকি চিপসটা রেখে দিয়েছি, পরে খাবো। আর একটা চিপস, এই সরি একটা সস গোটা রাখা আছে, একটা সস কেটে খাওয়া হয়েছে, আধখানা চিপস। আর কিনেছি চেসমি গ্লিসারিন সাবান, এটা প্যাক, গোটা প্যাক কিনে নিয়েছি, তিনটে মোটামুটি 1 মাস হয়ে যাবে। আর কিনেছি একটা সানলাইট, প্রতিবার সার্ফ এক্সেল কিনি, এবারে সানলাইট কিনেছি।
আর কিনেছি মেয়ের জন্য একটা বিস্কুট, মানে ওই চয়েস করে সব কিনেছে, তাই জন্য ও আমার সাথে গেছিলো কেনার সময়। এটা একটা কিনেছি ব্রিটানিয়ার pure magic choco stars crunchy chocolate topped cookie, ঠিক আছে, এটা কিনেছি। এই যে আর কিনেছি, আরেকটা কিনেছি হাইড অ্যান্ড সিকের একটা বিস্কুট কিনেছি, strawberry cream sandwich choco chips, এই একটা বিস্কুট কিনেছি, এটা 25% এক্সট্রা। আর কিনেছি মেয়ের একটা পছন্দের এই যে নেসক্যাফির একটা মানে ঠান্ডা বলতে পারো, এটা হট না, কোল্ড কফি, কোল্ড কফি তো মনে হচ্ছে, জানি না, বললো না এটা কফি কি ভাবি, এটা কফি?
হ্যাঁ, আইসড ফ্র্যাপেচিনো। হ্যাঁ, কফি।
তো এই যে নেসক্যাফির। আর কিনেছি একটা ব্রিটানিয়ারই Jim Jam Pops, Jim Jam Pops, এটাও ব্রিটানিয়ার, আর ওই পিওর ম্যাজিকটাও ব্রিটানিয়ার। এটা কিনেছি শুধুমাত্র হাইড অ্যান্ড সিকের। আর কিনেছি একটা ডক্টর চয়েস মাস্টার্ড অয়েল। তোমায় তো আগেই বলেছি যে সব মানে কিছু কিছু মাসকাবারি করে নিয়েছি, কারণ পুরোটা আনতে আমার খুবই অসুবিধা হবে, তাই জন্য অল্প কিছু করেছি, আবার ফোরালে আবার আনা যাবে। আর এনেছি একটা চকোলেট, এই যে ডেয়ারি মিল্কের মিল্কিনিস। তো দেখা যাক, নতুন রকম লাগছে দেখতে প্যাকেটটা, কেমন খেতে হবে বলতে পারবো না, খেলেই বুঝতে পারবো। আর কিনেছি একটা ইউনিবিকের একটা ফ্রুট অ্যান্ড নাট কেক। এগুলো সবই মেয়ের পছন্দের জিনিস। আর মেয়ের যেটা প্রতি মাসে লাগে এই যে চকোস, আগের বারে কিনেছিলাম, ওটা কিসের ছিল বাবা আগের বারে চকোসটা?
চকোসই কিনেছি।
ওটা কী কোম্পানি?
চকোসির কোম্পানি।
এটা ব্রিটানিয়ার। আগের বারে কিনেছিলাম ব্রিটানিয়ার চকোস, এবারে নতুন এটা বেরিয়েছে হাইড অ্যান্ড সিকের ফিলস, এটা কিনেছি এবারে। তো ওটা এখনও ফোড়াইনি, ওটা ফোড়ালে এটা আবার খোলা হবে। ব্যাস, এই কটা জিনিস আপাতত কেনা হয়েছে এখনও অবধি। তো এরপরে দেখা যাক, এরপরে এগুলো যখন ফুরিয়ে যাবে আবার কেনা হবে। কেননা তোমাদের বললামই তো, অটো স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি আসতে 5 মিনিট টাইম লাগে, তো এই 5 মিনিটে আমার হাত খুলে বেরিয়ে যাবে। ওই কারণে ভাবলাম এই কটাই নিয়ে যাই, এতেই অনেক ভারী ভারী হয়ে গেছে, এই কটা নিয়ে যাই, তারপরে বাদ বাকিটা আবার ফুরিয়ে গেলে আনা হবে। এখনও বাসন মাজার সাবান আসবে, তারপরে ও একটা ফিনাইল কিনেছি পতঞ্জলির, সেটা বাইরে আছে, হোয়াইট হোয়াইট রঙের পতঞ্জলির ফিনাইল, ওটা বাইরে রাখা আছে বলে ওটা আনলাম না ঘরে। তো ফিনাইল কেনা হয়েছে, ওটা মাত্র ঘর মোছার জন্য। আর বাথরুমের ফিনাইল আমরা আলাদা ব্যবহার করি, ঘর মোছার আলাদা ফিনাইল থাকে আর বাথরুমের আলাদা। তো বাথরুমেরটা যেহেতু আছে, তো ওই জন্য ঘর মোছারটা আনলাম।
তো এখনও বাসন মাজার সাবান কিনতে হবে, একটা চানাচুর কিনতে হবে, তারপরে একটা সাদা তেল কিনতে হবে। এই টুকটাক অনেক কিছু এখনও কেনা বাকি আছে, তো ওগুলো আস্তে আস্তে সবই কিনবো, কেননা একবার আমি সবটা আনতে পারবো না এই কারণে। ঠিক আছে চলো, মেয়েকে একটুখানি সামনে বসিয়েও পড়ছে, তো সামনে পরীক্ষা, তোমাদের কাছে রাত্রিবেলা আরেকবার আসবো। তো আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।